তোমার অসুবিধা হলে তুমি ড্রয়িং স্পেস।
হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আমি সকাল থেকেই ব্লগটা শুরু করলাম ছাদ থেকে, মানে পাখিদের খাবার দেওয়া থেকে শুরু করলাম। তো চলে এসেছি প্রতিদিনের মতন আজও পাখিদের খাবার দিতে। তো একটু আজ আমার দেরি হয়ে গেছে, ওই জন্য দেখছেন খাবার দিয়েছি, তারা কিন্তু আসছে না। তবে এভাবে দেয়া থাকলে খেয়ে যাবে। আর এই যে অ্যাজবেস্টারটা আছে, ওর নিচে দিয়ে যে আমি খাবার দিলাম, তার কারণ কাঠবিড়ালি আছে দুটো, ওরা খেয়ে যায়। এর আগেও দুটো কাঠবিড়ালি ছিল, বলেছিলাম যে একটা মারা গেছে। অনেক দিন পরে আবার দুটো কাঠবিড়ালি দেখলাম, একটা ছোট আর একটা বড়, একটা মা আর একটা তার বাচ্চা। তো সকালে আমি সামনে দাঁড়িয়ে আছি কেন, নিচটা পরিষ্কার করছিল, ওই জন্যই দেখছিলাম। নিচটা বেগুন গাছ লাগিয়েছি, তো ওই বেগুন গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছিল। আর এখানে দেখুন, আগের দিন যে বৃষ্টি হয়েছে, কদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, টবটা উল্টে গেছে। এর মধ্যে উচ্ছে গাছ, পুঁই শাক, কাঁচা লঙ্কা একটা ছোটো টবের মধ্যে গাদাগাদি করে বসিয়েছি। যদিও উচ্ছে গাছগুলোই কিন্তু উচ্ছে ধরেছে। সকালে একটু বাইরেটা হাঁটাচলা করতে বেশ ভালো লাগে। আর ওখানেও আর একটা উচ্ছে গাছ আছে, তাতেও বেশ বড় বড় উচ্ছে ধরেছে। এরপরে আমি দেখাবো, আজকে আর দেখাতে পারলাম না। তো চলুন সারাদিনের কাজকর্মগুলো আজকে শেয়ার করি। আর আজকে আমার হাতের কাছে একটা অন্য রাজ্যের জিনিস এসে পড়েছে মাত্র 50 টাকা, তো সেটাও শেয়ার করব। এত সুন্দর একটা জিনিস না দেখলে বিশ্বাস করবেন না, খুব সুন্দর, বাড়ির কাছেই পেয়ে গেলাম অন্য রাজ্যের জিনিস। তো সেটা কি পরে শেয়ার করছি, পুরো ব্লগটা দেখুন আর সাথে থাকুন। একটা গোটা দিন তো বৃষ্টি থামলো না, আর কদিন তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। তো কাচাকুচি তো রেগুলার থাকে, তো কোথায় দেবো? আর এগুলো অল্প অল্প সেমি ড্রাই হয়ে আছে, কিন্তু আজকে সকালেই যখন দেখছি একটু আকাশটা ভালো, সকাল সকালেই ওগুলো বার করে দিলাম। যদিও রোদ্দুর কিন্তু ততটা ওঠেনি, তাও দিলাম কেন, হাওয়াতে একটু গন্ধটা কেটে যায় আর শুকনোও হয়ে যায়, যেহেতু অলরেডি ওগুলো একটু শুকনোই আছে। তো এখানে চলে আসলাম রুম ক্লিন করতে। পর্দা টর্দাগুলোও যেন কি কেমন একটা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ বার হচ্ছে। রোদ্দুর না হলে যে কি হয় সেটা বোঝা যাচ্ছে। দুদিন তিন দিন রোদ্দুর হয়নি, তাতেই এই অবস্থা।
দরজা জানালাগুলো একটু খুলে দিলাম। সকালে দরজা জানালা খুলে দিলে ঘরে একটু আলো বাতাস খেললে কি হয়, সারা রাত যে দরজা জানালা দেওয়া থাকে একটা যে ভ্যাপসা গন্ধ থাকে, গন্ধটাও কেটে যায়। আর এই যে ভালো বাতাস খেললে তো অনেক সময় বলে যে ভাইরাস জীবাণুগুলো একটু সূর্যের আলো পড়লে নষ্টও হয়ে যায়। যাই হোক, বিছনাটা ঝেড়ে নিচ্ছি। তবে বর্ষাকালে আমার একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে ধুলোর হাত থেকে রেহাই। এই যে এখন বৃষ্টি হচ্ছে, ধুলো কিন্তু অত নেই। রাস্তার পাশেই যেহেতু বাড়ি, প্রচণ্ড ধুলো পড়ে, রুম টুম একদম সাদা হয়ে যায়। এখন কিন্তু বিছনা ঝাড়লেও একটু ধুলোর দেখা নেই। তবে এই যে খাটের নিচটা পরিষ্কার করছি, খাটের ভিতর থেকে কিন্তু প্রচুর নোংরা বার হয়েছে, কারণ খাটের ভিতরটা তো আর রেগুলার ক্লিন করা হয় না, এটা হয়তো মাঝে মধ্যে এক আধ দিন করা হয়, তাও হয়তো হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম পুরো খাটের নিচটা ক্লিন করব। পুরো নিচটা বলতে যত দূর আর কি আমার হাতটা যাবে, এই ঝাড়ুটা যত দূর যাবে ততটাই ক্লিন হবে। খাটের নিচ পরিষ্কার করতে করতে দুটো মূল্যবান জিনিস বার হয়ে আসলো। একটা হচ্ছে ডাইনোসরের ডিম, আর একটা আমার ছেলের বার্থডেতে কেউ গিফট করেছিল ব্যাট। ওই ব্যাটটা এখনও কিন্তু ব্যাটের প্লাস্টিকটা খোলা হয়নি। আর এই যে ডাইনোসরের ডিমটা গুছিয়ে রেখে দিলাম, এগুলো আমার ছেলের দরকার হয়, আসলেই এগুলো নিয়ে খেলা করে, কিন্তু কোথায় কি ফেলে রাখে সেটা ঠিক নেই। যখন আমি ঝাড় দিয়ে বার করি তখন গুছিয়ে রেখে দিই। তো মোটামুটি আমার রুমটা ক্লিন হয়ে গেলেও, খাটের নিচটা ক্লিন হলেও দরজা জানালাগুলো এখনও মুছিনি, তো এগুলোও করে ফেলছি। আর পুরো ভিডিওটা শেয়ার করতে গেলে তো আজকে সারা দিনটাই লেগে যাবে। পুরো রুমটা ক্লিন করতে কিন্তু আমার 1 ঘন্টার বেশি সময় হয়ে গেছে, যেটা সারাদিনের ভিডিও বানালাম মাত্র 10 মিনিট। কি মজার ব্যাপার না? এখানে চলে এসেছি আরও একটা রুমের বেডশিট চেঞ্জ করব, তো ওগুলো পিলো কভারগুলো নিতে।
মা, তুমি সব বালিশের জামা কেন খুলিয়ে দিচ্ছ?
এই যে নতুন জামা পরাবো আবার, এই যে খুলে দিচ্ছি এই কারণে আবার জামা পরাবো। এগুলোকে ওয়াশ করতে হবে, বুঝেছো? এই দেখো আবার সাদা পরাচ্ছি, এই একটা সাদা
আবার জামা পরিয়ে দেবে নতুন?
তা পরাবো না, এরম থাকবে।
এরা কি অনুষ্ঠান বাড়ি যাবে? মা, এরা কি অনুষ্ঠান বাড়ি যাবে?
হ্যাঁ, এদের চারটে পাও লাগিয়ে দেবো অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য, বুঝেছো? তাহলে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো পা হয়তো।
দুটো পা হয়, কিন্তু বালিশ তো ওদের চারটে পায়ের দরকার।
হুম হুম।
এই দেখো, পাশ বালিশের কভার এরকম করে পরাতে হয়, বুঝেছো? তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তুমি পরে নিজে নিজে চেঞ্জ করবে।
ঠিক আছে।
যখন মা বুড়ি হয়ে যাবে তখন তুমি এগুলো মায়ের কাজগুলো করে দেবে, দেবে তো?
হুম, ঠিক আছে, হ্যাঁ।
যেহেতু ছেলে কাছে আছে, তার কত প্রশ্ন, কাছে থাকলে প্রশ্ন করে করে মাথা খারাপ করে দেয়। তো তার প্রশ্নের উত্তর দিতে আমার আরও কাজে লেট হয়ে যায়। এখনও ব্রাশ করেনি। আজ হচ্ছে রবিবার, যেদিন আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো ওকে ব্রাশ করে দেব। তো ওর খাবার কিন্তু আমার বানানো হয়ে গেছে। এটা আমি সকালে উঠেই করে ফেলি। ওর খাবার আগে বানাই, ওর কাজ করি, তারপরে আমি বাদবাকি কাজ করি। তো ওকে ব্রাশ করিয়ে দিয়ে তারপরে ওকে খাইয়ে দেব। আর ও নিজে ব্রাশ করলে কি হয় না, একেবারেই ভালো করে ব্রাশ করে না।
যা ঘর থেকে যাও, ঘরে টাওয়াল আছে, ভালো করে মুছবে কিন্তু। চলো, ভালো না লাগলে ম্যামকে বলবে, বুঝেছো? তাহলে ম্যাম ফোন করে দেবে, আমি গিয়ে নিয়ে আসবো, বুঝতে পারলে? তোমার অসুবিধা হলে তুমি ম্যামকে বলবে যে ম্যাম আমার অসুবিধা হচ্ছে, মাকে একটু ফোন করো, আমি বাড়ি যাবো ম্যাম, বুঝতে পেরেছো? শোনো, রুমাল আছে, নাক মুছছো যে, রুমাল আছে? দাঁড়া বাবা, আমি রুমাল নিয়ে আসি, নেই মনে হচ্ছে ব্যাগে, আমি আনি।
দাও, এমনিতে এরকম করবো।
হ্যাঁ, এই নে বাবা, এইটা দিয়ে তুমি ড্রয়িং স্প্রে ইয়ে করবে, ওটা দিয়ে নাক মুছো না, কারণ ওটা কালার এমনিই হয়ে গেছে, বুঝেছো? আর এইটা দিয়ে হচ্ছে তোমার নাক মুছবে।
ড্রয়িং এর একটা কালো মতো ছিল তো, কালো মতো ছিল তো।
দুটোই কাঁচা, ওগুলো পার্লারে।
আজ রবিবার, যেদিন আমি ভিডিওটা বানিয়েছিলাম, আর এটা আপনারা সোমবারে দেখতে পাবেন, মানে আজ যেদিন আমি ভয়েস দিচ্ছি। তো ওকে, আমার ছেলেকে খাওয়ানো, ব্রাশ করানো সমস্ত রেডি, ওকে পাঠিয়ে দিলাম। চান করাইনি কিন্তু, ওকে সাধারণত চান করেই পাঠাই। আর ও আজকে বলছিল মা আমার যেতে ইচ্ছা করছে না। তারপরে বললাম না, যদি ভালো লাগে ম্যামকে বলবে, আমি গিয়ে নিয়ে আসবো, বাড়ির কাছেই, বেশি দূর না। ওকে পাঠিয়ে দিয়ে আমি আবার বাদবাকি কাজ করতে চলে আসলাম। তখন পিলো কভারগুলো চেঞ্জ করেছিলাম, বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তো এখন বেডশিটটা চেঞ্জ করে নিলাম। সাদা বেডশিটই ছিল, আবার সাদা মানে বিছিয়ে নিলাম, কারণ সাদাটাই বেশ ভালো লাগে, আমারও ভালো লাগে আর আমার ছেলেরও খুব ভালো লাগে। সাদা বেডশিট কিন্তু একদিকে খুব ভালো, এই যে সাদা হওয়ার কারণে নোংরাটা খুব তাড়াতাড়ি বোঝা যায়, ওই জন্য কাচার ইচ্ছা না থাকলেও তাড়াতাড়ি কিন্তু তুলে ফেলতে হয়। তো ওই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্নও থাকা যায়।
আজ আমার অনেক দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে প্রচুর কাচাকুচি করেছি, আর আগেকার কদিনের যে জড়ো করা জামা কাপড় সেগুলো বারে বারে দিয়ে আসছি, একবার করে একবার উল্টিয়ে পাল্টিয়ে জামা কাপড় করে ভালো করে শুকনো করছি। এই করতে করতে অনেক দেরি হয়ে গেছে, আর ওই জন্য রান্নার কোনো কিছু শেয়ার করতে পারিনি। একেবারে রান্না হয়ে গেছে সেগুলোই শেয়ার করছি। রান্না করেছি চিলি চিকেন, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের একটা পাতলা ঝোল, আলু ভাজা, ডাল। এটাই হচ্ছে আজ দুপুরের খাবার।
এবারে সেই মূল্যবান জিনিসটা দেখাই। এটা পরের দিন সোমবারই ব্লগটা বানিয়েছিলাম, তো চলুন শেয়ার করি কি কিনেছি। এবার দেখাই মাত্র 50 টাকায় আমি কি অসাধারণ মূল্যের একটা জিনিস পেয়ে গেছি হাতের নাগালে অন্য রাজ্যে। এই দেখুন কি সুন্দর না, ভীষণ সুন্দর। আমার এতটাই পছন্দ হয়েছে, মানে কি আর বলবো, ভীষণ সুন্দর। হঠাৎ দেখি গাড়ি করে কিছু মানুষ জিনিস নিয়ে এসছে ম্যাটাডোর করে, তো তাতে প্রেশার কুকারও ছিল আর এই তাওয়াটা ছিল। আমি কড়াই খুঁজছিলাম, তো কড়াই পাইনি। সমস্ত মাটিরই প্রেশার কুকার টুকার ছিল। তো প্রেশার কুকারটা অনেক দাম বলছিল, 500 টাকা, আর এটা মাত্র দাম 50 টাকা। 50 টাকায় পেয়ে গেছি তাওয়াটা। এত সুন্দর তাওয়া না, এখানে তো পাওয়া যায় না। তো এটা রাজস্থান থেকে এসছে, রাজস্থানের জিনিস। তো চলুন, খুব সুন্দর হয়েছে, কি বলুন, আমার তো খুব পছন্দ হয়েছে। কার কার পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর বেশি বড় করছি না ব্লগটা, অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।